স্বাভাবিক পরিস্থিতি হলে হাত নয় বুক লাগাতে হবে আমি কেন বলি দুই হাজার বাইশ সালের বাইশে মে দারুলন্দের পাশে ওসমানী ঈদগা ময়দান কমই এক জাহিতি কনফারেন্স কেন এক জাহিতি কনফারেন্স বাবরি মসজিদ ভেঙে দিয়েছে আরও বিভিন্ন মসজিদের নিচে শিবলিঙ্গ আছে কুতুব মিনারের নিচে আর একটা কিছু আছে কথা বলে মামলা মকদ্দমা করি ভারতের বুকে ইসলামকে নিঃশ্বাস করে দেওয়ার চক্রান্ত চলছে এবং দারুল দেবনকে বলা হচ্ছে অবৈধ প্রতিষ্ঠা তখন ওলামায়ে দেবন মনে করলেন এই মুহূর্তে বসে থাকার প্রয়োজন নাই ডুবতে হয়ে তিন মানুষ যখন ডুবে যায় এভাবে হাত দেয় এটা লতা পাতাও যদি পাওয়া যায় এটা হচ্ছে ক্রিটিক্যাল জাংচার অব দি সিচুয়েশন পরিস্থিতির প্রেক্ষাপট প্রেক্ষাপটে যদি প্রয়োজন হজরত মৌলার সদমদিন সাহেব একই খানদানের তিনি সৈয়দ সাদতুল্লাহ আমির জামাত ইসলামের সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন আমির বেরলভী জামাত মৌলানা তকির রেজা বেরলভীর সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন শিয়া মুস্তাহিদের স্টেজে এনেছেন দারুলম জবানের মেহমান খালিয়া হয়েছে। এটা হচ্ছে পরিস্থিতি এভাবে বাধ্য করে মানুষকে মানুষ যখন ডুবে যায় লতা বাংলাদেশে যদি হয় আমাদের অত্যন্ত অভিজ্ঞ প্রাগ্য নেতৃবৃন্দ আছেন তারা একটা স্বাভাবিক পরিস্থিতি একটা অস্বাভাবিক পরিস্থিতি আমি শেষ কথা শেষ করবো সাতচল্লিশ সালে পাকিস্তান হল ফজরতালী থানিসব রহমদুল্লাহ আলাই শেফুর আহমদ হুসমানী সাহেব একদিকে আল্লাহ মদরী আরেক দিক ছিলেন সাতচল্লিশ গেল আটচল্লিশ গেল উনপঞ্চাশ গেল পঞ্চাশ গেল ইসলামী হকুমতের কোনো নাম নাম নাই হুদুদ তাজিরাত ইসলামী দণ্ডবিধি চালু করবেন এরকম কোন অর্ডিনেন্স নাই সুদবিহীন অর্থব্যবস্থা চলবে এরকম কিছু নাই সেকুলার রাষ্ট্র পাকিস্তান তখন হলো এখানে আম ভাবলেন এত রক্তের বিনিময়ে আমরা যে দেশ ভাগ করলাম কই আমাদের তো কোনো ফায়দা নাই কায়দে আজম সেকুলার লেগালি সেকুলার সর্দার রব নিস্টার সেকুলার প্রধানরা সেকুলার তখন তারা ভাবলেন যোগাযোগ করে আমার যদি কেউ মারতে আসে আমি দুই হাত দিয়ে প্রতিরোধ করতে পারি কিন্তু আগ্রাসী শক্তির যদি বেশি থাকে দুই হাত নয় কুড়ি হাত দিয়ে যদি মোকাবেলা করি তাহলে তার দাম ভেঙে দিতে পারবে দুই হাতে পারবো না দশ হাত লাগবে তখন হজরতালি তাহলে বীরিফা হজরত আল্লামা সৈয়দ সুলাইমান নদী যিনি সিরতুল নবী লিখেছেন হুইচ ইস এনসাইক্লোপেডিয়া ইন উর্দু উর্দুর উপরে এত ভালো কিতাব আগে বের হয় নাই খলিফা আসলাম আলী থা নবী ওনার জিয়ার এ কেয়াদত পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মৌলানা তার আলী স্যার হজরত মৌলানা মুফতি শফি স্যার মৌলানা হাবিব জলন্দরি মৌলানা মানাসির হাসান গিলানি জামাত ইসলামের মৌলা সৈদ আবুল আলম মৌদুদি বেরলবি জামাতের মৌলা শফি উখারবি আমি ইতিহাসের ছাত্র এগুলো আমি পড়াই ওখানে শরীফের শিয়া রেহাবের মত একুশ বাইশ জানুয়ারি উনিশশো একান্ন সাল করাচিতে চার দিন বৈঠক করে তারা বাইশ দফা রচনা করলেন আপনি গুগলে টিপ দেন না মোবাইলে টু পয়েন্টস অফ ওলামা পাবেন সমস্ত মসলি ফিকির ওলামা এখানে একমত হয়ে পাকিস্তান গভর্নমেন্টকে জানিয়ে দিলেন আমাদের আলাদা আলাদা আকিদে আছে আমাদের আলাদা আলাদা আমার সাহাব আছে কিন্তু ইসলামের রাষ্ট্র করার ব্যাপার আমরা সবাই একমত ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র রচিত হয়েছে মেজর জেনারেল ইস্কান্দার মির্জার কারণে সেটা সফল হওয়ার জন্য স্থগিতি করে দিচ্ছেন একান্ন সালে বাইশ দফা অলমায় না করলে পাকিস্তান ইসলামী রাষ্ট্র করে অলমায় কেরামদের বেয়ানো নষ্ট যেত আমি মৌলানা খালেদ সাইফুল্লাহ সাহেব এবং মৌলানা আতর রহমান সাহেবের বক্তব্য সাথে সম্পূর্ণ একমত প্রতিটি অক্ষরের সাথে আমি একমত ইসলামী আন্দোলন জাতীয় রাজনৈতিক দল অতএব তাদের দৃষ্টিভঙ্গি বড় হতে হবে মাস্ট বি প্রসারিত হতে হবে নির্বাচনে দাঁড়ালে প্রতিটি মানুষের কাছে প্রসাহিত হয় এখন থেকে প্রতিপক্ষ তৈরি করতে গেলে আমরা বেকা দেখ সাম্প্রতিক বরিশালের যে দুর্ঘটনা এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের টার্নিং পয়েন্ট ইতিহাসে একটা বারবার শব্দ আছে টার্নিং পয়েন্ট পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেয় এটা পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিয়েছে এবং ইসলামী আন্দোলনকে দশ বছর এগিয়ে নিয়ে গেছে যুগ যুগ ধরে বলা হতো অনেক মশাইল অনেক প্রশ্ন ছিল গভর্নমেন্টের সাথে চরম নেয়ের কি সম্পর্ক অনেকে আমার কাছে ফোন করেও জানতে চেয়েছে আজকে এটা পরিষ্কার হয়ে গেছে ইসলামী আন্দোলন সরকারের নয় এবং বিটিম আমির সাহেব আহত অবস্থায় বলেছেন এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং এই এটার কারণে বাংলাদেশের পত্রিকায় গত বছর তিন মাস আগে চার মাস আগে এ আলো যুগান্তর সমকালে এই পরিমাণ ছিলেন এই ঘটনার পরে আমেরিকা এবং বিবিসি রিপোর্ট করেছে টক শো হচ্ছে গতকালে রাজকারী পত্রিকায় পিছনের পাতায় ইসলামী আন্দোলনের কেন্দ্র করে রাজনীতির নতুন মেরুকরণ শুরু হয়েছে হেরে এটাকে অনেক এক ঘটনা ইসলামী আন্দোলনটা অনেক